আইপিএল উদ্বোধনী ম্যাচে Rcb vs kkr এই খেলাতে বিরাট কোহলি যখন মাঠে ব্যাট করছিল, পঞ্চাশ রান করার পরে বিরাট কোহলির একটা ভক্ত আচমকাই মাঠের ভিতরে প্রবেশ করে এবং বিরাট কোহলিকে জড়িয়ে ধরে তার পায়ে ধরে নমস্কার করে। এই ঘটনা দেখার পরে ভাই পুরো নেট দুনিয়া উত্তাল হয়ে গেছে। মানে যারা আমরা যারা বিরাট কোহলির সমর্থক আছে তারা সবাই ওই ছেলেকে স্যালুট দিয়েছে যে ভাই যে সাহসটা দেখিয়েছে আমরা হয়তো পারিনি, আমাদের মতো অনেক বিরাট কোহলির সমর্থক যারা আছে তারা বাড়িতে বসে মোবাইলে বিরাট কোহলি খেলা দেখে কিন্তু বিরাট কোহলিকে সামনাসামনি দেখতে পায় না। কিন্তু সেই ছেলে যার নাম ঋতুপর্ণ, সে মাঠে ঢুকে সাহস করে বিরাট কোহলিকে জড়িয়ে ধরেছে এবং তার পায়ে নমস্কার করেছে। এর পরবর্তী সময়ে পুলিশ তাকে ধরে নিয়ে গেছিলো এবং আদালতে তুলেছিল। আদালতে তোলার পরে তাকে প্রশ্ন করা হয়েছিল, তুমি এই কাজ কেন করেছো? সে ছেলেকে জিজ্ঞাসা করা হয়েছিল। সেই ছেলে উত্তর দিয়েছে, আমি বিরাট কোহলির বড় একজন ভক্ত, বিরাট কোহলিকে ভালোবাসি, তাই আমি এই কাজটা করেছি। বেশ ভালো, সবাই তাকে প্রশংসা জানিয়েছে যে বিরাট কোহলি এত বড় ভক্ত আছে, বেশ ভালো কথা। কিন্তু তার ঠিক কিছুদিন পরে রাজস্থানের একটা খেলাতে রিয়ান পরাগ যখন বল করছিল, ঠিক তখনই মাঠের মধ্যে আর একটা যুবক প্রবেশ করে এবং রিয়ান পরাগের পায়ে নমস্কার করে। প্রথম প্রথম আমরা এই বিষয়টা দেখার পরে অবাক লেগেছে, রিয়ান পরাগ যথেষ্ট একটা ভালো প্লেয়ার, কিন্তু রিয়ান পরাগের এত বড় ভক্ত আছে যে মাঠে ঢুকে পায়ে নমস্কার করছে রিয়ান পরাগের, মানে এত সাহস, মানে মানে একটা মাঠে ঢুকে প্রবেশ করা মানে একটা বিশাল একটা সাহসের ব্যাপার ভাই। আমরা ক্রিকেট সবাই ভালোবাসি, কিন্তু মাঠে ঢোকার সাহস ভাই সবার হয় না। সেই ছেলে বুকে যথেষ্ট সাহস ছিল, যাই তাই রিয়ান পরাগের পা ধরেছে গিয়ে। আমার বেশ ভালো লেগেছে রিয়ান পরাগের একটা ভক্ত আছে, কিন্তু একটা মনে একটা খটকা লেগেই ছিল যে রিয়ান পরাগ তো এখনও ঠিকঠাক জাতীয় দলে ঠিকঠাক খেলেনি, এখনও এত নাম ডাক তো সেমন একটা হয়নি যে তারা এত বড় ভক্ত হয়ে গেল, অবাক লেগেছিলো। কিন্তু তার ঠিক কিছুক্ষণ পরেই সোশ্যাল মিডিয়ায় ঢুকে একটা খবর দেখতে পাচ্ছি যে রিয়ান পরাগ নাকি সেই ছেলেটাকে টাকার বিনিময়ে মাঠে ঢুকিয়েছিল, যে তার পায়ে নমস্কার করে টাকার বিনিময়ে এই কাজটা রিয়ান পরাগ করেছিল। ভাই এই নিউজটা যদি সত্যি হয়ে থাকে তাহলে ভাই আমি কি বলবো ভাই, অবাক যে রিয়ান পরাগ ভাই একটা ভারতীয় একটা খেলোয়াড় ভাই, সে কেন টাকার বিনিময়ে এই কাজটা করতে যাবে? যদি এই কাজ আদৌ জানি না এটা সত্যি কি মিথ্যা, আমি বলতে পারছি না। যদি সত্যি হয়ে থাকে রিয়ান পরাগ যদি এই ধরনের কাজ করে থাকে, আমি বলবো ভাই এটা একদমই করা উচিত হয়নি। কারণ বিরাট কোহলি, রোহিত শর্মা, ms Dhoni, Sachin Tendulkar তারা কখনোই বলেনি যে তোমরা আমার ভক্ত হও, আমরা তাদের খেলা দেখে তাদের ভক্ত হতে বাধ্য হয়েছি। ঠিক তেমনি রিয়ান পরাগ কেন নিজে নিজেকে মানে ভক্ত তৈরি করবে টাকা দিয়ে? সে খেলার মাধ্যমে ভক্ত তৈরি হোক, সে এমন খেলুক ভবিষ্যতে ভারতের হয়ে এত ভালো খেলুক যাতে আমরা তাদের ভক্ত হতে বাধ্য হই। এই ধরনের খেলা রিয়ান পরাগ খেলা উচিত। তার এটাই নিশ্চয়ই করা উচিত হয়নি যে টাকার বিনিময়ে মানুষকে মাঠে ঢুকিয়ে নিয়ে এসে পায়ে নমস্কার করানো, এটা ঠিক না। আমি জানি না এটা সত্যি কি মিথ্যা, যদি সত্যি হয়ে থাকে আমি খুবই দুঃখ প্রকাশ করছি যে এই ধরনের কাজ রিয়ান পরাগ করা একদম উচিত হয়নি। রিয়ান পরাগ যথেষ্ট ভালো খেলোয়াড়, তার ভবিষ্যতে ভারতীয় দলের হয়ে ভালো করার অনেক সম্ভাবনা আছে, সে ভালো খেলুক, আমরা সেটাই চাই। তার ভক্ত তৈরি হোক, এরকম নকল ভক্ত যাতে তৈরি না হয়, রিয়েল ভক্ত যারা বিরাট কোহলির ভক্ত আছে, আমরা যারা বিরাট কোহলির ভক্ত, রোহিত শর্মার ভক্ত, এম এস ধোনির ভক্ত যারা আছে তারা যেরকমভাবে এম এস ধোনিকে, রোহিত শর্মাকে, বিরাট কোহলিকে সাপোর্ট করে, ঠিক তেমনি যেন রিয়ান পরাগের ভক্ত তৈরি হয়, তাকে যেন সাপোর্ট করে খেলার মাঠে। আমরা সবাই চাই, কিন্তু ওইভাবে টাকার বিনিময় না ভাই, খেলার মাধ্যমে রিয়ান পরাগ তুমি ভক্ত তৈরি করো। আমরা যেমন বিরাট কোহলি, রোহিত শর্মা ভক্ত হতে বাধ্য হয়েছি, ঠিক তেমনি তোমার খেলার মাধ্যমে তুমি তোমার ভক্ত হতে আমাদেরকে বাধ্য করো, এটাই আমি চাই।